সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম তোমাদের অনেকেরই কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে তোমার স্কুলে বিজ্ঞান মেলা আয়োজনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষক বরাবর আবেদনপত্র। এই আবেদনপত্রটি আমি তোমাদের সুবিধার্থে খুবই সুন্দর ও সহজভাবে লিখে নিয়েছি। ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দেবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তো প্রথমে এখানে আমি তারিখটা দিয়ে নিব। তো আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা দিয়ে নেবে। তার বরাবর প্রধান শিক্ষক, এখানে অলিপুর উচ্চ বিদ্যালয়, আমি আমার বিদ্যালয়ের নামটা দিলাম, তোমরা এখানে তোমাদের বিদ্যালয়ের নামটা লাগিয়ে দিবে। তারপর হচ্ছে হাজীগঞ্জ চাঁদপুর, এখানে তোমাদের তোমরা তোমাদের উপজেলা ও জেলার নামটা দিয়ে দিবে, ঠিক আছে। বিষয় বিজ্ঞান মেলা আয়োজনের অনুমতি চেয়ে আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের, এখানে আমি শ্রেণীর নামটা খালি রাখলাম, তোমরা যে যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীটা এখানে লাগিয়ে দিবে। শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞানের প্রতি আমাদের গভীর আগ্রহ রয়েছে। বর্তমানে বিজ্ঞানের জ্ঞান ছাড়া আধুনিক জীবন কল্পনা করা যায় না। তাই আমরা বিদ্যালয় প্রাঙ্গণে একটি বিজ্ঞান মেলার আয়োজন করতে চাই। এখানে শিক্ষার্থীরা তাদের তৈরি বিভিন্ন বৈজ্ঞানিক মডেল ও প্রকল্প প্রদর্শন করবে। এর মাধ্যমে শিক্ষার্থীরা পাঠ্য বইয়ের পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারবে। একই সঙ্গে বিদ্যালয়ের সুনামও বৃদ্ধি পাবে। অতএব মহাশয়ের নিকট আমাদের বিনীত প্রার্থনা, বিদ্যালয় প্রাঙ্গণে বিজ্ঞান মেলা আয়োজনের অনুমতি প্রদান করলে আমরা কৃতজ্ঞ থাকব। তারপর হচ্ছে নিবেদক ড্যাশ শ্রেণী পক্ষ থেকে, এখানেও আমি শ্রেণী নামটা খালি রাখলাম, তোমরা এখানে তোমাদের শ্রেণী নামটা দিয়ে দিবে, ঠিক আছে, শ্রেণীর পক্ষ থেকে। তারপর এখানে সবাই সবার নিজ নিজ নামটা, ব্যক্তিগত নামটা, পুরো নামটা দিয়ে দিবে। তারপর শ্রেণী, তারপর তোমাদের রুলটা লাগিয়ে দিবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের আমার আবেদনপত্রটি এখানেই লেখা শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে, প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাই।